সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি আজকের অনলাইন ক্লাসে। আমি নাসিরা বেগম। আশা করি তোমরা আগামী বছরে সবাই স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসবে, ক্লাসে ফিরে আসবে। তোমাদের সাথে আবার সামনাসামনি আমরা ক্লাস নিব। আজকে আমি তোমাদেরকে পড়াচ্ছি যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র। গত ক্লাসে আমি তোমাদেরকে ব্যাখ্যা সম্পর্কে পড়িয়েছি। আমি গত ক্লাসে তোমাদেরকে ব্যাখ্যা, ব্যাখ্যার সংজ্ঞা এবং শ্রেণী বিভাগ সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করেছিলাম। আজকে আমি তোমাদেরকে ব্যাখ্যার রূপ সম্পর্কে পড়াবো। আমরা ব্যাখ্যার তিনটা রূপকে পাই। রূপগুলো হচ্ছে বা ধাপ বলতে পারি আমরা ব্যাখ্যার। একটা হচ্ছে বিশ্লেষণ, দুই হচ্ছে শৃঙ্খল যোজন এবং তিন হচ্ছে অন্তর্ভুক্তি। প্রথমে আমরা আসব বিশ্লেষণে। ব্যাখ্যার প্রথম যে রূপ বা ধরন সেটা হচ্ছে বিশ্লেষণ। ব্যাখ্যার বিশ্লেষণে আমরা কি করি? আমরা এখানে মিশ্র কার্যের যে স্বতন্ত্র কারণ আছে, একটা মিশ্র কার্যের এই বিশ্লেষণ প্রক্রিয়াতে আমরা মিশ্র কার্যের যে আলাদা আলাদা কারণগুলো আছে সেগুলো আমরা সম্পর্কে ধারণা পাই। আমরা মিশ্র কার্য বলি যখন অনেকগুলো কারণ একত্রিত হয়ে একটি কার্যের সৃষ্টি করে তাকে আমরা মিশ্র কার্য বলি। অনেক সময় অনেক কাজের ক্ষেত্রে আমরা একটি কারণ আমাদের সামনে আসে। আমরা হয়তো কোনো কাজের ক্ষেত্রে একটি ঘটনাকে কারণ বলে মনে করি, কিন্তু একটি ঘটনার পেছনে আসলে অনেকগুলো কারণ একত্রিত হয়ে আমার ঘটনাটা ঘটায়। অর্থাৎ অনেকগুলো কারণ যখন একত্রিত হয়ে কোনো ঘটনা ঘটায় সেটাকে বলি আমরা মিশ্র কার্য। আমি যদি একটা উদাহরণ দিই তোমাদেরকে, তাহলে তোমাদের কাছে ব্যাপারটা আরো সহজ হয়ে যাবে। আমি তোমাদেরকে টিউবওয়েলে পানি উঠার বিষয়টিকে একটা মিশ্র কার্য হিসাবে দেখাই তোমাদেরকে। যে আমরা অনেক সময় মনে করি যে আমরা হয়তো হাতলে চাপ দেওয়ার ফলে পানিটা উঠে আসে আমাদের, আমরা একটা কারণে আমাদের সামনে এসে দেখা দেয়, কিন্তু আমরা যদি বিশ্লেষণ করি তাহলে কিন্তু আমরা এখানে অনেকগুলো কারণের সন্ধান পাই। আমি এরকম তিনটা কারণের কথা তোমাদেরকে বলবো যে কারণগুলো একত্রিত হয়ে একটা মিশ্র কার্য সৃষ্টি করে। যেমন আমি প্রথমেই বলতে পারি যে আমাদের এখানে কি হয়, বায়ু মানে বাতাসটা প্রতি বর্গ ইঞ্চিতে এখানে 15 সেন্টিমিটার অনুপাতে কিন্তু আমাদেরকে চাপ দিচ্ছে, অর্থাৎ পানির টিউবওয়েলে পানি তোলার ক্ষেত্রে। দ্বিতীয় আরেকটা কারণ হচ্ছে আমাদের পানি সকল দিকে সমানভাবে চাপ প্রয়োগ করছে।
আর এই যে দুই ধরনের চাপ, এখানের মধ্যে এই চাপ থেকে যদি আমি একটা চাপকে বাদ দেই তাহলে সেটা একটা গতিতে রূপান্তরিত হচ্ছে। অর্থাৎ এই ক্ষেত্রে তিনটি কারণ একত্রিত হয়ে একটা মিশ্র কার্যের সৃষ্টি হচ্ছে, সেটাই হচ্ছে বিশ্লেষণ। অর্থাৎ যে প্রক্রিয়াতে আমরা অনেকগুলো কারণকে খুঁজে বের করি বা যে কারণগুলো আমাদের চোখের সামনে এসে পড়ে সেটাই হচ্ছে বিশ্লেষণ। এই পর্যায়ে আমরা কারণগুলোকে পাই। এরপর আমাদের হচ্ছে শৃঙ্খল যোজন। শৃঙ্খল যোজন হচ্ছে যখন একটা দূরবর্তী কার্য এবং কারণের মধ্যবর্তী পর্যায়গুলোকে আমরা জানতে পারি, পর্যায়গুলো সম্পর্কে আমাদের ধারণা পাই, সেটাই হচ্ছে শৃঙ্খল যোজন। অর্থাৎ দূরবর্তী কার্য এবং কারণের মধ্যে একটা সম্পর্ক নির্ণয় করতে পারি, সেটাই হচ্ছে শৃঙ্খল যোজন। অর্থাৎ কারণ এবং কার্যের মধ্যে অনেকগুলো স্তর আছে, কিন্তু সে সম্পর্কে আমরা সরাসরি জানি না। সে স্তরগুলো সম্পর্কে আমরা জানতে পারি কোথায়? শৃঙ্খল যোজনের ক্ষেত্রে। যেমন আমরা প্রায় সময় বজ্রপাতের সময় আমরা মানে প্রচন্ড শব্দে বজ্রপাত হতে দেখি, তখন কি হয়, বিদ্যুৎও চমকায়। আমরা তখন মনে করি যে বিদ্যুৎ চমকানোটাই হচ্ছে শব্দের কারণ, কিন্তু আসল কারণ সেটা না। আসল কারণ বিদ্যুতের প্রচন্ড শব্দটা বিদ্যুৎটাই শব্দ হওয়ার কারণ না। এর পেছনে আমরা কি হয়, অনেকগুলো কারণ আছে। আমরা বৈজ্ঞানিকদের মতে এখানে বিদ্যুৎ কি হয়, তাপ উৎপন্ন করে এবং তাপ কি করে, বায়ুকে সম্প্রসারিত করে। বায়ু সম্প্রসারিত হওয়ার ফলেই কিন্তু প্রচন্ড বেগে শব্দের সৃষ্টি হয়। তাহলে মাঝখানে আমরা কার্য এবং কারণের মাঝখানে আমরা অন্তর্বর্তী কিছু কারণ খুঁজে পাচ্ছি, সেগুলো হচ্ছে তাপ। তাপ কি করে, বায়ু সম্প্রসারণ করে, এগুলো হচ্ছে অন্তর্বর্তী কারণ। অর্থাৎ এখানে আমরা দূরবর্তী কার্য এবং কারণের মধ্যবর্তী স্তরগুলোকে খুঁজে পাই শৃঙ্খল যোজনে। তারপর তৃতীয় যে রূপ বা ধরনটি, সেটা হচ্ছে অন্তর্ভুক্তি। অন্তর্ভুক্তি হচ্ছে যখন কোনো ছোট মানে কম ব্যাপক নিয়মকে আমরা কোনো বড় ব্যাপক নিয়মের অন্তর্ভুক্ত করে সেটাকে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করি, সেটাই হচ্ছে অন্তর্ভুক্তি। যেমন আমি এক্ষেত্রে বলতে পারি জোয়ার ভাটার কথা। জোয়ার ভাটা হচ্ছে একটা ছোট কম ব্যাপক নিয়ম, আর মধ্যাকর্ষণ হচ্ছে একটা বড় ব্যাপক নিয়ম বলতে পারি আমরা এটাকে। আমরা জানি প্রত্যেক গ্রহ এবং নক্ষত্রের কিন্তু নিজস্ব একটা কি আছে, আকর্ষণ শক্তি আছে। যেই শক্তির কারণে সে কি করে, তার নিজের দিকে অন্য সকল কিছুকে সে আকর্ষণ করে, এটাই হচ্ছে মধ্য আকর্ষণ। এবং জোয়ার ভাটা হচ্ছে তার চাইতে কিন্তু কম ব্যাপক একটা নিয়ম। সেই কম ব্যাপক নিয়মটাকে আমরা কি করি, মধ্য আকর্ষণের অর্থাৎ বড় ব্যাপক নিয়মের অন্তর্ভুক্ত করে আমরা জোয়ার ভাটাকে ব্যাখ্যা করি। আমরা ছোট ছোট নিয়মগুলোকে বড় নিয়মের অন্তর্ভুক্ত করে আমরা ব্যাখ্যা করি, সেটাই হচ্ছে আমাদের অন্তর্ভুক্তি। এই তিনটাই ছিল আমাদের ব্যাখ্যার রূপ।
এরপর আমরা পড়ব ব্যাখ্যার সীমাবদ্ধতা, অর্থাৎ যেসব জিনিসকে আমরা ব্যাখ্যা দিতে পারি না সেটাই হচ্ছে আমাদের ব্যাখ্যার সীমাবদ্ধতা। আমি প্রথমেই লিখেছি যে বিশ্ব কিভাবে উৎপত্তি হয়, অর্থাৎ বিশ্বটা কিভাবে সৃষ্টি হয়েছে সে সম্পর্কে বা এই জাতীয় কোনো বিষয় সম্পর্কে কিন্তু ব্যাখ্যা দেওয়া সম্ভব নয়, কারণ এই বিষয়গুলোকে কিছুতেই বিশ্লেষণ, শৃঙ্খল যোজন, অন্তর্ভুক্তি এই তিনটি ধাপ বা প্রক্রিয়ার অন্তর্ভুক্ত করা সম্ভব হয় না। সে কারণে আমরা বিশ্ব কিভাবে উৎপত্তি হয়েছে বা এই ধরনের জিনিসগুলোকে আমরা কিন্তু ব্যাখ্যা দিতে পারি না। এটা হচ্ছে ব্যাখ্যার সীমাবদ্ধতা। দ্বিতীয়ত আমরা স্রষ্টা, আত্মা, অমরত্ব। এখানে আমরা স্রষ্টা, আত্মা, অমরত্ব এগুলো এতই ব্যাপক বা এই বিষয়গুলো সম্পর্কে আমাদের বিষয়গুলো হচ্ছে অনন্য, অসাধারণ। এসব বিষয়কে অন্য কোনো ব্যাপক নিয়মের অন্তর্ভুক্ত করা সম্ভব নয়। সেজন্য আমরা স্রষ্টা, আত্মা, অমরত্ব এই বিষয়গুলোর ব্যাখ্যা দিতে পারি না। অর্থাৎ এগুলো নিজেরাই হচ্ছে অতি ব্যাপক নিয়ম, এগুলোকে অন্য কোনো নিয়মের অন্তর্ভুক্ত করা সম্ভব নয়। তৃতীয়ত হচ্ছে বিশিষ্ট ব্যক্তি বা বস্তু। বিশিষ্ট ব্যক্তি বস্তুর অনেক অনেক বৈশিষ্ট্য থাকতে পারে যেগুলো আসলে বলে শেষ করা যায় না। এগুলো অফুরান বৈশিষ্ট্যগুলো, এগুলো কিন্তু এক ব্যক্তি বা বস্তুর গুণের সাথে অন্য ব্যক্তি বস্তুর মধ্যে কোনো সাদৃশ্য আমরা খুঁজে পাই না, যে কারণে একটি গুণের সাথে আরেকটি গুণকে সংযুক্ত করা সম্ভব নয়। সেজন্য আমরা বিশিষ্ট ব্যক্তি এবং বস্তুরও কিন্তু ব্যাখ্যা দিতে পারি না। এটা হচ্ছে ব্যাখ্যা সীমাবদ্ধতা। চতুর্থত চিন্তার মৌলিক নিয়ম গুলো আমরা ব্যাখ্যা দিতে পারি না। চিন্তার মৌলিক নিয়ম হচ্ছে আমাদের প্রকৃতি নিয়ানুবর্তিতা নীতি, কার্যকরণ নিয়ম, এগুলো হচ্ছে চিন্তার মৌলিক নিয়ম। এরা নিজেরাই কিন্তু ব্যাপক নিয়ম। হ্যাঁ, সবচাইতে বড় নিয়ম হচ্ছে এরা, যে এদেরকে অন্য কোনো নিয়মের অন্তর্ভুক্ত করা সম্ভব হয় না। সেই কারণে আমরা চিন্তার মৌলিক নিয়মগুলোর ব্যাখ্যা দিতে পারি না। এরপর পঞ্চম যে চেতনার মৌলিক অবস্থা, চেতনার মৌলিক অবস্থাগুলো কিন্তু ব্যাখ্যা দিতে আমরা পারি না। এগুলো হচ্ছে কি আমাদের স্বাদ, গন্ধ, বর্ণ, তারপর রূপ, রস, এগুলো এক এক ব্যক্তির কিন্তু এক এক রকম। এগুলো কারোর সাথে কারো চিন্তার মৌলিক অবস্থাগুলো একজনের সাথে আরেকজনের কোনো সাদৃশ্য নেই এবং এগুলো একটির সাথে আরেকটিকে যুক্ত করাও সম্ভব নয়। এই জন্য আমরা চেতনার মৌলিক অবস্থাগুলোর ব্যাখ্যা দিতে পারি না। এগুলো হচ্ছে ব্যাখ্যার সীমাবদ্ধতা। ষষ্ঠত বস্তু ব্যক্তির নিজস্ব বৈশিষ্ট্য। প্রত্যেক ব্যক্তি এবং বস্তুর কিছু নিজস্ব বৈশিষ্ট্য থাকে। এগুলো প্রত্যেকের বৈশিষ্ট্য একজন থেকে আরেকজনের আলাদা এবং এগুলো একটির সাথে একটিকে আমরা মিলাতেও পারি না, সে কারণে আমরা যুক্তও করতে পারি না।
সাদৃশ্য না থাকার কারণে আমরা এদেরকে একটির সাথে আরেকটিকে যুক্ত করতে পারি না, এই জন্য আমরা এদেরকে ব্যাখ্যাও দিতে পারি না। সপ্তমত আমাদের জড়বস্তুর মৌলিক গুণ বা মুখ্য গুণগুলোকেও কিন্তু আমরা ব্যাখ্যা দিতে পারি না। এখন মৌলিক বা মুখ্য গুণগুলো কি? মৌলিক বা মুখ্য গুণগুলো হচ্ছে আমাদের গতি, ওজন, বিস্তার, আকার, জড়ত্ব, কাল, দেশ, এগুলো হচ্ছে জড়বস্তুর মৌলিক বা মুখ্য গুণ। এগুলো একটি থেকে অপরটি আলাদা, সম্পূর্ণ আলাদা, এদের কোনো সাদৃশ্য নেই, সে কারণে এদেরকে আমরা একটির সাথে অপরটিকে সংযুক্ত করতে পারি না, তাই আমরা এদেরকে ব্যাখ্যা দিতেও পারি না। তাহলে আমরা জড়বস্তুর মৌলিক গুণগুলো হচ্ছে ব্যাখ্যার সীমাবদ্ধতা। এই ছিল আমাদের আজকে ব্যাখ্যার রূপ বা ধরন। বিশ্লেষণ, আমরা তিনটা রূপ পাই: বিশ্লেষণ, শৃঙ্খল যোজন, অন্তর্ভুক্তি এবং ব্যাখ্যার সীমাবদ্ধতা। প্রায় আমরা 7টা পাই। আমরা এই জিনিসগুলোর আমরা ব্যাখ্যা দিতে পারি না। যে জিনিসগুলো আমরা ব্যাখ্যা দিতে পারি না সেটাই হচ্ছে আমাদের ব্যাখ্যার সীমাবদ্ধতা। আশা করি তোমরা ব্যাখ্যার রূপ এবং সীমাবদ্ধতা সম্পর্কে বুঝতে পেরেছো। তোমরা যদি বাসায় আরেকটু অনুশীলন করো তাহলে তোমরা আরো ভালোভাবে বুঝতে পারবে। আজ এখানেই শেষ করছি। খুদা হাফেজ।